কাজ করে এই ভাটায়?
কত লোক কাজ করে?
হ্যাঁ।
এই আমরা এই মেলে কাম করতেছি 14 জন, ওই মেলে 12 জন, ও বারা 6 12 জন, ওইটা 11 জন।
সর্বমোট মিলে কত জনে কাজ করে এই ভাটায় সর্বমোট মিলে?
ওরা তো আসলে হিসাব করা আপনি বহুত মানুষ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি বড়তুলের যে এই পূবালী যে বাটাটি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আমরা সে বাটায় অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এই বাটায় যেমনটি আমরা জানতে পেরেছি যে এই বাটা কিন্তু একে থেকে 150 শ্রমিক কাজ করে, যেমনটি আমরা জানতে পেরেছি। যারা এই জায়গায় যারা কাজ করছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি এই বাটায় 100 থেকে 150 লোক কাজ করে। সব মিলে প্রতি ওই বাটায় ওটাকেই একে থেকে 150 লোক কাজ করে। তাদের যেমনটি আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, তাদের যে মজুরি সেটি কিন্তু এই 700 থেকে 800 টাকা মজুরিতে কাজ করে, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই মুহূর্তে আপনার কিছু জানানোর চেষ্টা করব যে এই ভাটায় যারা কাজ করে তাদের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে জানানোর চেষ্টা করব। সারাদিনে কত কোনো ইট বোম?
সারাদিনে, সারাদিনে, হ্যাঁ, সকাল বিকাল।
সকাল বিকাল কত?
4500।
4500 ইট বানান। তো এই যে বাটায় আনুমানিক কতগুলো লোকে কাজ করে, কতগুলো শ্রমিক কাজ?
কত হবো তাতে 150।
150।
মানে পুরা ব্রেক ফিল্ডে 150 লোক হবো।
150 লোক হবে আর কি।
হ্যাঁ, কাজ করে।
এই যে আপনারা যে সারাদিনে যে এই কাজ করেন বা এই কাজ করে ইট দিক বানান, তাতে আপনাদের এই ইট বানিয়ে মজুরি কত করে পড়ে প্রতিদিন?
আর মজুরি পরে 800।
800 টাকার মতো পড়ে।
800 পরে সে মনে হয় যে তার মধ্যে 800-র মধ্যে আবার খরচা আছে, মানে খাওয়া দাওয়া খরচা আছে না, 100 টাকা করে জায়গা, 700 টাকা ঠিকই।
700 টাকা ঠিকই।
হুম।
কত টাকা মজুরি পড়ে প্রতিদিন?
600, 550।
500 করে।
হ্যাঁ।
তো আপনাকে আর জানার চেষ্টা করবো যে এই ভাটায় আপনি কত শ্রমিক কাজ করে এই ভাটায়?
কত লোক কাজ করে?
হ্যাঁ।
এই আমরা এই মেলে কাম করতেছি 14 জন, ওই মেলে 12 জন, ও বারা 6 12 জন, ওইটা 11 জন।
সর্বমোট মিলে কত জনে কাজ করে এই ভাটায় সর্বমোট মিলে?
ওরা তো আসলে হিসাব করা আপনি বহুত মানুষ।
100-150-র মতো।
অত হবো না, 100-100 মানুষ হবো।
100-150-র মতো আর কি।
হ্যাঁ, ডেলি মিলে যা।
এই মুহূর্তে আপনাদেরকে যা জানানোর চেষ্টা করলাম যে এই যে পূবা।
বাটার যে যারা আছে, যারা কাজ করছে তাদের সাথে আমরা কথা বলেছি। যেমনটি কথা বলে যেমনটি জানতে পেরেছি, যারা ইট বানায় তারা কিন্তু যেমনটি তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে তারা ৩ থেকে ৪ হাজার ইট প্রতিদিন বানাতে পারে, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই ৪,০০০ ইট বানালে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, ৪,০০০ ইট বানালে কিন্তু তাদের যে ৮০০ টাকা মজুরি পড়ে, তো যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই ছিল আমাদের কাছে মিডিয়া থেকে সর্বশেষ।